এই দোকানে প্রতি শুক্রবারে আস্ত মুরগি রান্না করা হয়, মানে তিনটা আইটেম সব মোটামুটি অর্ধেক অর্ধেক। এরপরে দেখি যে ভিডিওর কোয়ালিটি একদম মানে খারাপ, এক ভিডিও দুইবার করতে গেলে যা হয় আর কি, মানে ফার্স্টের মতো তো আর হবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো দুই হাজার চব্বিশ সালের একদম শেষ পর্যায়ে এসে ভিডিও করছি, এটা হচ্ছে বিরিয়ানি নিয়ে। তো আমরা আছি মোল্লা বিরিয়ানি এই দোকানে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা ভেতরে যেয়ে দেখি কি কি আছে দোকানে এবং এই দোকানের খাবারের দাম কেমন। তো ভাই, আপনাদের দোকানে কি কি আছে একটু আমাদের দেখায়েন। এটা কি
খাসির কাচ্চি, গরু কাচ্চি।
গরুর কাচ্চি? আচ্ছা ঠিক আছে, এই কাচ্চিটা একদম এখন পর্যন্ত ভাঙা হয় নাই, একটা কাচ্চি মাত্রই রান্না করে নিয়ে আসা হয়েছে। তো এই গরুর কাচ্চিটা আমি মানে আশেপাশে মানে আমাদের উত্তরের মধ্যে কিন্তু মানে খুব কম জায়গায় আছে গরুর কাচ্চি। তো আমাদের সামনে যে কাচ্চির মানে এই হাঁড়িটা কেটে দেখাচ্ছে, একদম গরম গরম ধোয়া ওঠা কাচ্চি। এরকম মানে পিস থাকবে একটা, না?
হ্যাঁ,
পিসগুলো কিন্তু বড় বড়, খুবই সুন্দর পিস গরুর। তো গরুর কাচ্চি আমার ফার্স্ট খাওয়া হবে হয়তো বা, এর আগে আমি খাইছি, দাওয়াতে খাইছি, তো এরকম দোকান থেকে গরুর কাচ্চি খাওয়া হয় নাই এর আগে। এটার প্রাইস কত ভাই?
একশো আশি টাকা, একশো আশি টাকা প্লেট, হাফ একশো আশি টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
একশো আশি। আর মানে হাফ তো একশো আশি, ফুল কত? তিনশো পঞ্চাশ টাকা ফুল। ঠিক আছে। আর এই এই এটা হচ্ছে তেহারি,
এটা গরুর তেহারি
গরুর তেহারি। এটা কত টাকা করে প্লেট?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা প্লেট, হাফ প্লেট যেটা বলে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, গরুর তেহারি। আর এটা
এটা চিকেন বিরিয়ানি,
চিকেন বিরিয়ানি বা মোরগ পোলাও যেটা বলি ওইটাই তো নাকি?
মোরগ পোলাও
সাথে একটা ডিম থাকবে। দাম কত পড়বে?
একশো আশি টাকা।
একশো আশি টাকা। ঠিক আছে। এই যে দোকানে এই ভাই আছে, আপনি তো মনে হয় দোকানের ম্যানেজার নাকি? তো আপনাদের এই দোকানটা মানে শুরু করছেন তো খুব রিসেন্টলি নাকি?
আমরা রিসেন্টলি নভেম্বরের ছয় তারিখে শুরু হয়েছে।
নভেম্বরের ছয় তারিখ থেকে এখানে আছে, তো তো রেগুলারই থাকবে নাকি দোকানটা?
নভেম্বরের ছয় এখান থেকে রেগুলারে থাকবে, আসবে কাস্টমার আসবে, আমরা ভালো সার্ভিস দেব।
আর আপনি একটু আপনার নিজের মুখে একটু দোকানের লোকেশনটা বলে দেন, আপনাদের এই দোকানের।
এটা হলো উত্তরা বারো তেরোর মোড়।
এটা হচ্ছে মোরগ পোলাও রোস্ট নাকি? ডেজার্টের মধ্যে এখানে দই আছে, ফিরনি আছে, এরপরে এখানে আহ বোরহানি আছে, বিভিন্ন রকমের ড্রিঙ্কস আছে। তো আমরা এখান থেকে খেয়ে দেখবো কেমন লাগে এই দোকানের খাবারগুলো।
তো মানে আমরা অর্ডার করলাম এই মোল্লা বিরিয়ানি থেকে, এখানে মোরগ পোলাও, তেহারি এবং এটা হচ্ছে এক প্লেট গরুর কাচ্চি। মানে এক প্লেটে দুইটা গরুর মাংস থাকে, দুইটা আলু থাকে, এরকম সিস্টেমে এই পরিমাণ রাইস থাকে। হাফ হাফ যে প্লেট ওটা অর্ধেক থাকে। এক প্লেটের দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, হাফ প্লেট দাম হচ্ছে একশো আশি টাকা। এটার সাথে একটা ডিম থাকবে এবং সুন্দর করে কিন্তু সালাদ মানে কেটে দেওয়া হয়। তো আমরা খাওয়া স্টার্ট করি। বিসমিল্লাহ। এটা ঝাল ঝাল টাইপের না, মানে একটু মিষ্টি মিষ্টি টাইপের, একদম রোস্ট যেটাকে বলি আমরা ওইরকমই। পোলাওয়ের সাথে মানে এটা সবসময় আমার ভালো লাগে এবং এরকম বিরিয়ানির দোকানে এই মোরগ পোলাওটা থাকেই বেশিরভাগ টাইমে, এবং আমার মানে মোরগ পোলাও সবথেকে বেশি পছন্দ। খাবারটা মোটামুটি তেলাক্ত, তেলটা একটু, তেলের পরিমাণটা বেশি, কিন্তু ভালো পরিমাণে যে মাংস আছে, আর নিচেও মানে ইয়ের রাইসের নিচেও অনেক মাংস আছে। তো ফার্স্টে একটু খেয়ে দেখি কেমন লাগে। হুম, সরিষা তেলের একটা স্মেল আছে এবং তেহারি করে যে আমরা তেহারি খাই, মানে টেস্টটা অনেকটা সেমই। মোরগ পোলাওয়ের সাথে আমার বুরহানি না হইলেও সমস্যা নেই, কিন্তু তেহারি, বিরিয়ানি, পরে কাচ্চি এগুলোর সাথে বুরহানিটা কিন্তু মাস্ট লাগবেই। এই হচ্ছে গরুর কাচ্চি, যেটা আমি এই ফার্স্ট মানে কোনো এক দোকানে, বিরিয়ানির দোকানে খাচ্ছি। এই এক পিস এবং এই আরেক পিস, মানে দুই পিস মাংস থাকবে, আলু থাকবে হয়তো বা দুই পিসের মতো, ভিতরে আলু আছে নাকি, এবং রাইস কিন্তু ভালো পরিমাণেই আছে। আলুটা একটু দেখাই, একদম কিন্তু সফট। তো ভিডিওটা মানে একবার করছি, খাওয়া দাওয়া করছি, মানে তিনটা আইটেম সব মোটামুটি অর্ধেক অর্ধেক। এরপরে দেখি যে ভিডিওর কোয়ালিটি একদম মানে খারাপ। তা আবার মানে চিন্তা ভাবনা করলাম একটু একটু খেয়ে আমি আবার দেখাচ্ছি যে এখানের এই যে এটা হচ্ছে আপনার মোরগ পোলাও, আর এটার দাম হচ্ছে একশো আশি টাকা। এখানে একটা ডিম আছে, এই যে অর্ধেক ডিম আমি খেয়ে রাখছিলাম ওই এই জায়গায়। তো এটার টেস্ট মানে তেহারি ঘরে যে মোরগ পোলাও খাই ওরকমই, কিন্তু এটার মধ্যে একটু তেলের পরিমাণটা একটু বেশি ওটার থেকে, আর এটা একটু মিষ্টি মিষ্টি টাইপের। আমার কাছে পার্সোনালি এই মোরগ পোলাওটা ভালোই লাগছে খায়। তেহারি এখানে ভালো পরিমাণে মাংস আছে, তেহারি আছে, এবং এটা খাইছি যেহেতু এর আগে, মানে সরিষা তেলের একটা স্মেল আছে এখানে। হুম, সালাদ সুন্দর করে কেটে দেওয়া, এবং এই যে বোরহানি তেহারির সাথে এবং কাচ্চির সাথে কিন্তু বোরহানিটা মাস্ট, খুবই ভাল লাগে আর কি যায়। এটা হচ্ছে পঞ্চাশ টাকা গ্লাস। তো মানে এক ভিডিও দুইবার করতে গেলে যা হয় আর কি, মানে ফার্স্টের মতো তো আর হবে না, বাট কিছুই করার নাই। এই যে হচ্ছে গরুর তেহারি, এক প্লেট তিনশো পঞ্চাশ টাকা, মানে হাফ প্লেট একশো আশি টাকা। হাফ প্লেটে একটা গরুর মাংস থাকবে, আর এখানে দুই ফুল প্লেটে মানে দুইটা আলু আছে, একদম সফট। এই যে দেখেন ক্লোজ আসো, একদম সফট আলু। মানে এগুলো আমি খেয়ে রাখছি, মানে আমার কাছে ভালোই লাগছে গরুর কাচ্চি এটা। হুম, মাংস একদম সফট, এবং চালটা হচ্ছে আপনার বাসমতি চাল দিয়ে রান্না হয়নি, পোলাওয়ের চাল, যেটা পুরান ঢাকার স্টাইলে কাচ্চি রান্না হয়েছে গরুর মাংসের। আমার কাছে ভালোই লাগছে, এবং সালাদ দিয়ে লেবু দিয়ে খেতে খুবই ভালো লাগে। উত্তরা বারো তেরো মোড়ে এই মোল্লা বিরিয়ানিতে এখানে কাচ্চিটা রান্না করা হয়েছে। আর আরেকটা জিনিস হচ্ছে, এই দোকানে প্রতি শুক্রবারে আস্ত মুরগি রান্না করা হয়, সাথে হাফ লিটার মানে বোরহানি দেওয়া হয় ছয়শো টাকা। মানে এটা একদিন আগে আপনারা যদি এই দোকানে আপনারা অর্ডার করেন, চব্বিশ ঘন্টার মধ্যে ওনারা দিবে, শুক্রবার দিন হয় আর কি। আর আপনারা চাইলে এমনি অর্ডার করতে পারেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।